নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফের রাজ্য সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়ালো ডিএ। নতুন করে বকেয়া ও বর্ধিত হারে মহার্ঘ ভাতার দাবিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন বাংলার সরকারি কর্মচারীরা। নতুন করে নবান্ন অভিযানের ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর পাশাপাশি তারপরেও সরকার যদি কোনোরকম পদক্ষেপ না করে তাহলে কলকাতা শহর অবরুদ্ধ করার হুঁশিয়ারিও দিয়েছেন কর্মচারী সংগঠন। ডিএ ইস্যুতে ফের চরম পদক্ষেপ সংগ্রামী যৌথ মঞ্চের। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পান। এমন আরও অন্যান্য অনেক রাজ্য আছে যেখানকার সরকারি কর্মীরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, কিন্তু বাংলার সরকারি কর্মীদের ভাগ্যে এখনও জুটছে মাত্র চোদ্দ শতাংশ মহার্ঘ ভাতা। অর্থাৎ কেন্দ্রের সঙ্গে বাংলার ডিএ ফারাক অনেকটাই চোখে পড়ার মতো। ফলে এহেন অবস্থায় নতুন করে বৃহত্তর আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। ডিসেম্বর মাসেই টানা কর্মসূচির ডাক সরকারি কর্মচারীদের। এই বিষয়ে রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, সর্বভারতীয় মূল্য সূচক অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে আগামী বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর এবং চব্বিশে ডিসেম্বর নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করা হবে। টানা তিন দিন সেই বিক্ষোভ কর্মসূচি চলবে। আর দাবি পূরণ না হলে প্রতি বছর তিন দিন সেই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। এছাড়া তিনি আরও জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের সাতাশে জানুয়ারি বেলা বারোটায় সুবোধ মল্লিক স্কোয়ার জমায়েত করবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সেখান থেকে তারা শহীদ মিনারে মিছিল করে যাবেন, সেখানে মহাসমাবেশ করা হবে। অর্থাৎ নতুন বছরে ডিএ ইস্যুতে শহরে বড় কিছু হতে পারে, সেটা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। নতুন বছরে বাড়বে কি ডিএ? এখনও আরও একটা প্রশ্ন জাগছে যে নতুন বছরে কি ডিএ বাড়বে বাড়াবে সরকার? এদিকে রাজ্য যদিও তিন শতাংশ ডিএ বাড়ায় তাহলে তাদের ডিএর পরিমাণ হবে সতেরো শতাংশ। সূত্রের খবর, নতুন বছরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ ঘোষণা করতে পারে রাজ্য সরকার। যদিও রাজ্য সরকার এখনও সরকারিভাবে কিছু ঘোষণা করেনি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে। বেল আইকনে ক্লিক করার পর অল লেখা আসবে। সেখানে ক্লিক করলে সমস্ত ভিডিও পাবলিশ হওয়া এই চ্যানেল থেকে সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।